হাওড়ার শাসকের দপ্তর অভিযান ও আইন অমান্য অভিযান হাওড়ায় বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এবং বর্তমানে দুর্দশা বস্তু ভাগাড়ের বাসিন্দাদের সুব্যবস্থার দাবিতে আজ হাওড়া জেলা শাসকের দপ্তরে আইন অমান্য অভিযানের উদ্দেশ্যে মিছিল করে এসেছিলেন এসইউ এর নেতা কর্মীরা এই কর্মসূচিকে প্রতিহত করতে হাওড়া পুরসভার সামনে পুলিশের বিশাল বাহিনী ও র্যাব মোতায়েন করা হয়েছিল মিছিল পুরসভার সামনে আসতে পুলিশ কর্মীদের সাথে এসির শিয়ার কর্মীদের বাক বিতন্ডা ও ধস্তাধস্তি শুরু হয়ে যায় দীর্ঘক্ষণ এই পরিস্থিতি চলার পর পরবর্তীকালে পুলিশের হস্তক্ষেপে জেলা শাসকের দপ্তরে এসইউ এর প্রতিনিধিরা গিয়ে ডিপুটেশন দেন এবং মিছিল পরবর্তীকালে হাওড়া ময়দানে অভিমুখে চলে যায়। এই আন্দোলনের কর্মসূচী রাজ্য government ঘোষণা করেছে। এই জানুয়ারি আমরা কলকাতার বুকে এই একই দাবিতে মহাম মিছিল করেছে। এই আন্দোলনের ধারাবাহিকতা আজ tezra FRP পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় আইনমান্য হচ্ছে। কলকাতা মিছিল হচ্ছে। জনজীবনের যে দাবি বিশেষ করে মূল্যবৃদ্ধি দুর্নীতি শিক্ষা স্বাস্থ্য এবং বিদ্যুতের ক্ষেত্রে কেন্দ্র রাজ্য সরকারের যে জনবিরোধী নীতি স্মার্ট মিটার বাদি অভয়ার ন্যায় বিচার এই দাবিগুলোর ভিত্তিতেই আমাদের আন্দোলন চলছে এর সঙ্গে আমরা যুক্ত করেছি প্রত্যেকটি জেলা যুক্ত করেছে

যারা দুর্নীতি করেছে তাদের ব্যাপারে আমাদের কিছু বলবার নেই কিন্তু যারা সরকার সাথে চাকরি পেয়েছিল সুপ্রিম কোর্ট কিন্তু তাদের ন্যায় বিচার দিল না এবং গোটা নিয়োগ প্রক্রিয়ায় যে দুর্নীতি ঘটলো তাতে আসলে যুক্ত হলো রাজ্য সরকারের মন্ত্রী আমরা অফিসাররা

দুর্দান্ত মাইলেজ সাথে থাকছে একাধিক সুবিধা সেই সাথে থাকছে ফাইনান্সের সুব্যবস্থা অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা তবে আর দেরি কিসের আজই চলে আসুন আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ আদর্শনগর ফালাকাটা রোড ধূপগুড়ি জলপাইগুড়ি আমাদের ফোন নম্বর নাইন এবং সিক্স সিক্স